ডিয়ার স্টুডেন্টস, আশা করি সকলে ভালো আছো। আজ তোমাদের জানাবো আয়ন এবং যৌগমূলক এই বিষয়টা, কারণ আমাদের আয়নিক বন্ধন গঠন করার সময় আমরা দেখেছি যে পরমাণুগুলো আয়নে পরিণত হয়, অর্থাৎ ইলেকট্রন ত্যাগ কিংবা গ্রহণের মাধ্যমে আয়নে পরিণত হয়, ক্যাটায়ন অ্যানায়ন সৃষ্টি করে। কিন্তু এই আয়নগুলো যদি কোনো একাধিক পরমাণুর সমন্বয়ে গঠিত হয়, যেমন আমরা জেনে থাকবো সালফিউরিক অ্যাসিডের ভিতরে একটি সালফেট আয়ন আছে, কার্বনেট আয়ন আছে, কোথায়? কার্বনিক অ্যাসিডে আছে H three H two C O three, অথবা চুনা পাথর যেটি আমরা আগে বোর্ডে লিখতাম চক, এই চকের সংকেত হচ্ছে সিএ সিও থ্রি। তাহলে ক্যালসিয়াম কার্বনেট, এই ক্যালসিয়াম কার্বনেটের ভিতরে ক্যালসিয়াম তো একটি আয়ন, ক্যাটায়ন, দুটি ইলেকট্রন ত্যাগ করেছে, অপর যে অংশটি আছে সেটি হচ্ছে সিও থ্রি অর্থাৎ কার্বনেট। এই কার্বনেট কিন্তু আবার একটি আয়নের মতো কাজ করেছে। তাহলে এই আয়নটাকে আমরা যেহেতু একাধিক পরমাণুর সমন্বয়ে গঠিত, কার্বন এবং অক্সিজেন, একটি কার্বন এবং তিনটি অক্সিজেন মিলে এই আয়নটি তৈরি হয়েছে, এটি হচ্ছে যৌগমূলক। ওকে, তাহলে যৌগমূলক কি? যে আয়ন গুচ্ছ মানে পরমাণু গুচ্ছ একত্রিত হয়ে আয়নের মতো কাজ করে, যেটি বিক্রিয়াতে অপরিবর্তিত অবস্থায় থাকে, এটাকে আমরা বলি যৌগমূলক। তাহলে আয়ন হচ্ছে একক পরমাণুর যদি ইলেকট্রন ত্যাগ কিংবা গ্রহণ করা অবস্থা বোঝায়, এটাকে বলবো আমরা ক্যাটায়ন কিংবা অ্যানায়ন, অর্থাৎ আয়ন। কিন্তু এইটা যদি একাধিক পরমাণুর সমন্বয়ে গঠিত হয়, যেমন ক্যালসিয়াম কার্বনেটে ক্যালসিয়াম আয়ন, কার্বন এবং অক্সিজেন মিলে যে কার্বনেট অংশটি হয়েছে, এটি হচ্ছে যৌগমূলক। ঠিক সেরকম সালফিউরিক অ্যাসিডে এইচ টু এইটি অংশটি হচ্ছে দুইটি হাইড্রোজেন পরমাণুর আয়ন, এবং এসও ফোর এই অংশটি হচ্ছে একাধিক পরমাণুর সমন্বয়ে গঠিত, এটি হচ্ছে সালফেট আয়ন। ওকে, তাহলে এরকম আমাদের ফসফোনিয়াম আয়ন আছে, অ্যামোনিয়াম আয়ন আছে, সালফাইট আছে, নাইট্রেট আছে, এনও থ্রি নাইট্রেট মূলক, এইরকম সায়ানাইড মূলক আছে সিএন, ঠিক আছে। তাহলে এই যৌগগুলো আমরা এটা দেখব, এটা যৌগমূলক, এটা বন্ধন গঠন করবে কার সাথে? ক্যাটায়নের সঙ্গে করতে পারে, অ্যানায়নের সঙ্গে করতে পারে। যেমন অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম একটি ক্যাটায়নের মতো কাজ করেছে, সেটি একটি যৌগমূলক, কিন্তু সেটি একটি ধনাত্মক যৌগ। যেমন ফসফোনিয়াম, এটি পিএইচ ফোর, এটি একটি ধনাত্মক আয়নের মতো কাজ করেছে, তাই এটি একটি ধনাত্মক যৌগমূলক। ওকে, তাহলে যৌগমূলক কনসেপ্ট ক্লিয়ার হলো। আশা করছি ভালো লেগেছে। নেক্সট ক্লাসে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।